Hi, myself Shravan Kumar Haldar, physical education study centre উপস্থাপনায় আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে চলে এলাম। তো সাজেশনটি কার জন্য এবং কড়াই প্রশ্ন তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে তোমরা যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটি অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, সেকেন্ড সেমিস্টারে ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ শারীরশিক্ষা সাবজেক্ট নিয়ে তোমাদের যাদের মেজর পেপার রয়েছে এই সেকেন্ড সেমিস্টারে তোমাদের জন্য সাজেশন মাত্র 8টা প্রশ্ন। তবে আমি যে 8টা প্রশ্ন দেবো দুটো স্টেপে প্রশ্ন দেবো, 1 নম্বর স্টেপ, 2 নম্বর স্টেপ। স্টেপ ওয়ানে একটা, স্টেপ টুতে 8টা, যে কোনো একটা স্টেপ করতে হবে। আর যারা সম্পূর্ণ নম্বর পেতে চাও অর্থাৎ পুরোপুরি নম্বর পেতে চাও সবকটা করতে হবে। চলো, 1 নম্বর স্টেপ থাকবে তোমাদের 1 নম্বর ইউনিট আর 4 নম্বর ইউনিট, আর 2 নম্বর স্টেপে দেবো 2 নম্বর ইউনিট আর 3 নম্বর ইউনিট। তাহলে 1 নম্বর স্টেপে 8টা প্রশ্ন লিখে নাও। এক দাগের প্রশ্ন, শারীরশিক্ষার অর্থ ও সংজ্ঞা দাও। শারীরশিক্ষার অর্থ ও সংজ্ঞা দাও, সাথে সাথে শারীরশিক্ষার পরিধি সম্পর্কে আলোচনা করো। এরকম। তাহলে শারীরশিক্ষার অর্থ ও সংজ্ঞা দাও, এর পরিধি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শারীরশিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো। শারীরশিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শারীরশিক্ষার ভুল ধারণা অর্থাৎ ভ্রান্ত ধারণা সম্পর্কে আলোচনা করো। শারীরশিক্ষার ভ্রান্ত ধারণা অর্থাৎ ভুল ধারণা সম্পর্কে আলোচনা করো, সাথে সাথে আধুনিক ধারণা সম্পর্কে আলোচনা করো। এটা করবে। তাহলে কি হচ্ছে, শারীরশিক্ষার আধুনিক ধারণা ও ভ্রান্ত ধারণা, সাথে সাথে শারীরশিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা। তাহলে 4 দাগে প্রশ্ন লেখো, শারীরশিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। 4 দাগে হয়ে গেল। 5 দাগে প্রশ্ন লেখো, অলিম্পিক, প্রাচীন অলিম্পিক গেম সম্পর্কে আলোচনা করো। প্রাচীন অলিম্পিক গেম সম্পর্কে আলোচনা করো। 2 দাগে প্রশ্ন, আধুনিক অলিম্পিক গেম সম্পর্কে আলোচনা করো। এবার একটা কথা বলি, আধুনিক অলিম্পিকের কিন্তু একাধিক ভাগ বিভাগ হয়। যেমন তোমাদের সিলেবাস দেখো, আধুনিক অলিম্পিকের ইতিহাস পড়তে হবে ছোট করে, উদ্দেশ্য পড়তে হবে, নীতিবাক্য পড়তে হবে, পতাকার প্রতীক পড়তে হবে, মশাল পড়তে হবে, শপথ, অলিম্পিক গ্রাম সম্পর্ক পড়তে হবে, উদ্বোধনী, বিজয়া আর সমাপ্তি অনুষ্ঠান, এটা কিন্তু পড়তে হবে আধুনিক অলিম্পিক। আধুনিক মানে কি, এখন চলছে সেই অনুষ্ঠান অনুযায়ী এখন চলছে উদ্বোধনী, সমাপ্তি, এগুলো যে চলছে, উদ্দেশ্য, লক্ষ্য, সেগুলো কিন্তু ছোট ছোট করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন 7 দাগে দেখো, কমনওয়েলথ গেম সম্পর্কে আলোচনা করো। কমনওয়েলথ গেম সম্পর্কে টিকা লেখো। তারপর করবে এশিয়ান গেম সম্পর্কে আলোচনা করো। কমনওয়েলথ গেম আর এশিয়ান গেম সম্পর্কে আলোচনা করো। আর একটা করে আঁকতে হবে, প্রাচীন অলিম্পিক আর আধুনিক অলিম্পিকের মধ্যে যে পার্থক্য রয়েছে বা সম্পর্ক রয়েছে এটা কিন্তু করে যেতে পারো। এই হলো 8টা প্রশ্ন, ঠিক আছে। এবার 2 নম্বর স্টেপে যেগুলো করতে হবে তোমরা, 2 নম্বর স্টেপে আছে দেখো জৈবিক ভিত্তি। জৈবিক ভিত্তি কি না বৃদ্ধি ও বিকাশের অর্থ সংজ্ঞা দাও, বৃদ্ধি ও বিকাশের মধ্যে প্রভাব বিস্তারকারী উপাদান। তাহলে কি বললাম, বৃদ্ধি ও বিকাশের অর্থ সংজ্ঞা দাও, বৃদ্ধি ও বিকাশের প্রভাব বিস্তারকারী উপাদান, আর বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য, বৃদ্ধি ও বিকাশের মধ্যে নীতি। তাহলে এক দাগে এই ভাগ ভাগ করছো। পরবর্তী করছো তোমরা মনস্তাত্ত্বিক ভিত্তি, শিখনের বক্ররেখা, শিখনের আইন ও তত্ত্ব, শিখনের ধারণা, এগুলো করবে। আর করবে ক্রীড়া মনোবিদ্যার ভূমিকা, আবেগ প্রেষণা, এগুলো এই যে আবেগ প্রেষণা এগুলো টিকা করবে, ঠিক আছে। উদ্বেগ টিকা, ব্যক্তিত্বের বৈশিষ্ট্য টিকা। আর করবে সামাজিক ভিত্তি, সামাজিকরণের ধারণা, শারীরশিক্ষা ও খেলাধুলার মাধ্যমে সামাজিকরণ, জাতীয় ও আন্তর্জাতিক সংহতি, খেলাধুলার ভূমিকা। আর করবে ক্রীড়া নীতিশাস্ত্র সম্পর্কে টিকা লেখো, এগুলো করবে। পরবর্তী প্রশ্ন করবে দেখো ভারতের শারীরশিক্ষা ও খেলাধুলার ঐতিহাসিক বিকাশ, স্বাধীনতা পূর্ববর্তী ও পরবর্তী সময়কাল সম্পর্কে আলোচনা করো। পরবর্তী করবে জাতীয় ও রাজ্য ক্রীড়া পুরস্কার সম্পর্কে আলোচনা করো। পরবর্তী পশ্চিমবঙ্গের শারীরশিক্ষা ও শিক্ষার প্রশিক্ষণ প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করো। তারপরে দেখো দেওয়া হয়েছে YMCA, YMCA করবে, YFCM সম্পর্কে আলোচনা করো। SAI, SAI সম্পর্কে টিকা লেখো। LNIPE সম্পর্কে টিকা লেখো। IGIPESSS সম্পর্কে টিকা লেখো। তোমরা সিলেবাস দেখো তাহলে বুঝতে পারবে। এই কটা প্রশ্ন ভালো পড়তে হবে। আর দেখো শর্ট প্রশ্ন যে প্রশ্নগুলি পড়ে তার জন্য কি করবে, শর্ট প্রশ্নের জন্য তোমরা প্রত্যেকটার অর্থ, সংজ্ঞা, লক্ষ্য, উদ্দেশ্য, প্রকৃতি ছোট ছোট করে পড়বে। আর প্রত্যেকটা ভাগ বিভাগ, শ্রেণী বিভাগ, যেমন প্রাচীন অলিম্পিক, প্রাচীন অলিম্পিকের উদ্বোধনী, নেতিবাচক, তারপরে সমাপনী, ঠিক আছে, এইগুলো করতে হবে, না করলে হবে না। প্রশ্নগুলি পড়ো, ভালো করে বুঝতে পারবে। আর যারা আমার কাছ থেকে উত্তর সংগ্রহ করতে চাইছো অবশ্যই নিচে যে নম্বর দিয়েছি এই নম্বরে ফোন করে কন্ট্যাক্ট করো, অবশ্যই উত্তরগুলি সংগ্রহ করতে পারবে কিছু অল্প পরিমাণে পারিশ্রমিকের বিনিময়ে। তো ভিডিওটি বেশি বড় করব না, এই পর্যন্ত শেষ করব। তো লেখা তুলে দিলাম না, আর হয়তো সমস্যা হতে পারে, আর একবার ভিডিওটা দেখে এসো, সমস্যা হবে না। প্রশ্নগুলি ভালো পড়ো, অবশ্যই লাভবান হবে এবং উপকৃত হবে। আগেও জানিয়ে দিয়েছি বোর্ডে, যারা অনলাইন অফলাইন ক্লাস করতে চাইছো অবশ্যই নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে। আর টেক্সট বই পড়া অভ্যাস করবে, টেক্সট বই মার্কেটে নেই, বই যা রয়েছে তোমাদের ইউনিভার্সিটি যে বই বার করে সেটা কিন্তু প্রশ্ন উত্তর, টেক্সট বই নয়।
Text বই নয়, টেক্সট সম্পর্কে ধারাবাহিক এবং নলেজ যদি জানতে চাও আমার কাছে অনলাইন এবং অফলাইন ক্লাস করতে হবে। যে সমস্ত বই মার্কেটে বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু প্রশ্ন উত্তর বই এবং সাজেশান বই বিক্রি হয়, ঠিক আছে, টেক্সট নয়। টেক্সট সম্পর্কে যদি অভিজ্ঞতা করতে চাও অবশ্যই ফিজিক্যাল এডুকেশন ক্লাসে অবশ্যই যুক্ত হবে। এই ফিজিক্যাল এডুকেশন স্টাডি সেন্টারের পক্ষ থেকে ফিজিক্যাল এডুকেশন ক্লাসে চ্যানেলে আমি নিজেই প্রধান শিক্ষক, ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট টিচার, তোমাদের খুব সুন্দরভাবে গাইড করে দেবো। অবশ্যই সঙ্গে রাখতে হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর পারলে লাইক কমেন্ট শেয়ার করতে পারো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।